এই যে আমার ছোট বউ দেখতেছেন, ও কিন্তু আমার উপর রাগ করছে, ঠিক আছে? বুঝবেন কেমন যে আমার উপর রাগ করছে? যখন আমার উপর রাগ করে তখন আমার দিক তাকে কথা কেন দেখেন, আমি যতটি কথা বলবো সেদিক ফিরে ফিরে দেবো। কি অবস্থা? কালকে তো আম্মু বললাম, দেখছেন আমাদের কিন্তু তাকায় না, ওই দিক তাকায় কথা কইতেছে। এটা হলো ওর লক্ষণ।
হ হ
যদি কখনো দেখেন যে অন্যদিক ফিরে কথা কইতেছে, তার মানে ও রাগ করছে, এটা রাগের সিস্টেম। কালকে কখন আইবো
জানি না আইব কখন, দেখা যাক।
কালকে ওর মা আইবো দেখে কাকুলির কাছে কইলাম যে চলো একটু গোস্ত কিনি। গোস্তের দোকানে ঢুকেও গোস্ত কিনলো না, কয় না পূর্ণিমার মা আইবো পরে একবারে গোস্ত কিনা তারপরে রান্না করবো কালকে।
হুদায় গোস্ত মস্ত দরকার নেই।
তাহলে বুঝেন মানে জামাইয়ের চাইতে কি কইতাম আর, কারণ মায়ের চাইতে মাসির দরদ বেশি, এরকম হয়ে গেছে। আমি গোস্ত খাইতেছে, আমার লেগে গোস্ত কিনবো না, ঠিক আছে? ওর মা আইবো ওর মা লেগে।
আর লাগে বলে গোস্ত কিনস না কি রে?
না আমি তো আজকে গোস্ত খাই, আজকে গোস্ত দোকানে যাই নাই। আচ্ছা তোমার মায়ের লেগে গোস্ত কিনবো, মানে দুজন দুজনের মধ্যে এত টান, আর আমি মাঝখানে দঞ্চা, বুঝো না?
তো ইচ্ছা একটা।